দীর্ঘ ১৭ বছর পর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে প্রবেশ করলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী lutfuzzaman babar। এ সময় অপ্রত্যাশিত এক দৃশ্যের জন্ম হয়। স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী উঠে দাঁড়িয়ে তাকে স্যার স্যার বলে সম্বোধন করেন। মুহূর্তটি ক্যামেরায় ধরা পড়তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং শুরু হয় ব্যাপক তোলপাড়। বিতর্কিত প্রশ্ন উঠতে থাকে, কেন স্বরাষ্ট্র উপদেষ্টা বাবরকে স্যার স্যার বলে সম্বোধন করলেন? এর জবাবে জাহাঙ্গীর আলম চৌধুরী ব্যাখ্যা দিয়ে বলেন, তিনি বাবরের অধীনে ৩ বছর চাকরি করেছেন, সেই সুবাদেই বহু আগে থেকেই তাদের পরিচয়, তাই এটি ছিল নিছক একটি সৌজন্য সাক্ষাৎ। তিনি আরও জানান, আলোচনায় তারেক রহমানের দেশে ফেরার প্রসঙ্গসহ পারিবারিক নানা বিষয়ে কথা হয়েছে। তবে আরও একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবর কি স্বরাষ্ট্র উপদেষ্টা হচ্ছেন? এজন্য কি ১৭ বছর পর গেলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে? লুৎফুজ্জামান বাবর সাংবাদিকদের বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে ফলপ্রসূ আলোচনা হয়েছে। বর্তমান সরকারকে সাহায্য করার বিষয়ে আলোচনা হয়েছে, তবে কিছু কিছু বিষয়ে উদ্বেগের। কি কি বিষয়ে উদ্বিগ্ন সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, পতিত সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে পার্শ্ববর্তী দেশে এস আলমের একটি সভা হয়েছে। সে সভায় উদ্দেশ্য ছিল নির্বাচন বানচাল করা, এটি উদ্বেগের। এ বিষয়ে উপদেষ্টার সঙ্গে আলোচনা হয়েছে। আরও অনেক বিষয়ে আলোচনা হয়েছে, তার মধ্যে অবৈধ অস্ত্র, লুট হওয়া অস্ত্র উদ্ধার না হওয়ার বিষয়টিও রয়েছে। ২০০১ থেকে ২০০৬ সাল পর্যন্ত বিএনপি নেতৃত্বাধীন সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন লুৎফুজ্জামান বাবর। আর ২০০৩ সালে ২১শে জানুয়ারি থেকে ২০০৬ সালের ১৮ই ফেব্রুয়ারি পর্যন্ত সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশ রাইফেলসের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন জাহাঙ্গীর আলম চৌধুরী। সেই কর্মসূত্রেই বাবরের সঙ্গে তার ঘনিষ্ঠতা গড়ে ওঠে। রোববার বিকেল ৪টা ২২ মিনিটে বাবর স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাবর বলেন, তারেক রহমানের ফেরার বিষয়টি স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে আলোচনায় এসেছে এবং তিনি দ্রুতই দেশে ফিরবেন। এদিকে আলোচনার বাইরে ওয়ালটনের প্রসঙ্গ উঠে এসেছে। বর্তমানে ওয়ালটন দেশের সীমা পেরিয়ে বিশ্বজুড়ে ৫০টিরও বেশি দেশে পৌঁছে গেছে, যা আলোচনায় বিশেষভাবে উল্লেখ করা হয়। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।